Hey guys, welcome to my new blog. তো আজকে ব্লগে দেখো অনেক কিছু তোমরা দেখতে পাবে, সুন্দর সুন্দর জিনিস।
দেখি কিরকম মাছ, মাছগুলো দেখি কি ছোট ছোট মাছ।
যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর অনেক কিছুই তোমাদের জিনিস আজকে দেখাবো।
এগুলো কি পরোটা করবে?
আর এখন দেখো আমার বর এখানে মাছ কাটতে বসেছে। কি মাছ কাটছে দেখো, ছোট ছোট কি মাছ বলে।
ডিম আছে না?
ডিম আছে?
আর আমি তো বেশি মাছ খাই না একদম, তো তার জন্য মাছের নামটাও চিনি না ঠিকঠাক,
না না, ডিম আছে, সেটাই বলছি, এমনি ডিম।
হ্যাঁ আছে তো, ভালো হবে না।
তো ভুলে গেছি, ভয়েস দিচ্ছি যেহেতু ভুলে গেছি। আর আমরা জানো তো দোকানের জিরে গুঁড়ো কিন্তু একদমই খাই না, আমরা বাড়িতে জিরে গোটা জিরে নিয়ে এসে তারপরে জিরে গুঁড়ো করে তারপরে খাই, কারণ দোকানের গোটা জিরে একদমই ভালো হয় না।
গেলে দেখতে পাবি উঁকি মেরে।
হ্যাঁ, তাদের টেস্টও বেশি একটা ভালো হয় না।
আর
আজকে আমার ভাগ্যটা এত খুলে গেছে, দেখো আমার বর এসেছে রান্নাঘরে রান্না করতে।
রে এখনো তোর পকোড়া ভাজা হলো না মাছের?
তো আজকে কী রান্না করছে, যে মাছগুলো দেখেছিলে না সকালবেলা কেটেছিল, তো সেই মাছের পকোড়া হবে আজকে।
তোপসে মাছের পকোড়া এখনো হয়নি তোর? কতক্ষণ ধরে রান্না করছি,
তো দেখো এই যে পকোড়া বানাচ্ছে আমার বর, খুব সুন্দর পকোড়া বানায়।
পকোড়া
দেখে আমার কিন্তু একদমই লোভ সামলাতে পারছি না, কারণ আমার ফিশ পকোড়া কিন্তু খুবই পছন্দের একটা জিনিস।
পুড়ে যাচ্ছে তো।
আর এখানে দেখো বর ভাজছে, দুবার করে ভাজছে। প্রথমে যে একবার করে ভাজবে, আবার একবার ভাজবে, কারণ যেরকম চিকেন পকোড়া যেরকম করে ঠিক তেমনি। তো আমার বর কিন্তু চিলি চিকেনও খুব সুন্দর বানায়, আর চিকেন পকোড়াও কিন্তু যে চিলি চিকেনের যে চিকেন পকোড়াটা হয় সেটাও খুব টেস্টি হয়, প্রচণ্ড পরিমাণে টেস্টি হয়। তো দেখো আমি এখানে দাঁড়িয়েই রয়েছি খাবো বলে। তো এই মাছের ফিশটা আবার একবার ভাজবে।
কারেন্ট আমি নিজেই বন্ধ করে দিয়েছি।
তো যেরকম পকোড়া করে দুবার তিনবার করে, তো সেরকমই ভাজবে। আর এখানে দেখো যে আবার নিয়ে ভাজছে।
পকোড়া এইগুলো কি ভাজা হয়নি? এগুলো
না, এখনো হয়নি। আর
কথা বললে শোনো না কেন বলো তো তুমি? বলছি জলটা তুলতে কখন থেকে, এখানে জলটা রয়েছে তুলতে পারছে না।
আর একটা দোষ কি আমার বরের, কি বলতো, রান্না করতে এত দেরি করে, মানে যে কোনো জিনিস ধরো রান্না করতে এলো, আমাকে বলবে এটা দে ওটা দে এটা দে, কিন্তু ওর সামনেই রয়েছে, কিন্তু তাও আমাকে বলবে এরকম এটা দে ওটা দে।
মাছ ভাজা নিয়ে ব্যস্ত।
আর এখানে দেখো আমি বললাম যে একটু জলটা তুলে দাও, কারণ আমি ভারী জিনিস না বেশি একটা তুলতে পারি না, আমার কোমরে লাগে। তো দেখো কিছুতেই তুলছে না, আমি একটু হাত ধোবো তাও কিছুতেই আমার কথাই শুনছে না।
এই দেখো পকোড়া হয়ে গেছে, তোপসে মাছের পকোড়া, কি সুন্দর। এ বাবা ওখানে সস আছে, সস লাগিয়ে খাবো, দাঁড়াও সস লাগিয়ে।
তো বন্ধুরা দেখেছো আমি কিন্তু মাছের নামটা বলে দিলাম। এবার দেখো ভিডিও ভয়েসে কিন্তু আমি ভুলে গেছিলাম, আর ভিডিওতে যেটা বলছি আমি সেটা কিন্তু আসল তোপসে মাছ, এটা কিন্তু তোপসে মাছের পকোড়া।
এই দেখো পকোড়া, তোপসে মাছের পকোড়া, দেখো তো কেমন লাগছে দেখি। রেডি
দেখেছো কত সুন্দর টেস্টি, একদম ইয়াম্মি ইয়াম্মি, খুব টেস্টি ছিল মাছটা।
রেডি করো না, রেডি করতে করতে আমার খাওয়া হয়ে যাবে।
আর ঘরে ছিল কিষানের টমেটোর সস, আর তো ওই সসটাও এত দারুণ খেতে। তো ওই যে পকোড়া দিয়ে খাচ্ছি, সসটা এত ভালো লাগছে না।
খাবে নাকি?
আর এদিকে বর মানে ভাজছে আর আমি এদিকে খাচ্ছি। আর ভিডিও করতে করতে বেশ তিনটে একদম কুড়মুড় কুড়মুড় করে একদম মচমচে হয়েছে, বেশ কি সুন্দর খেয়ে নিলাম।
খাবে?
এখন আমি ভাজতে ভাজতে দে আগে, সব একসাথে হবে।
আর দেখো এই যে, আর আমার কেন যেন মনে হচ্ছে যে আমার বর কিন্তু রাগ করছে, যেহেতু আমি বরকে না দিয়ে কিন্তু পকোড়াটা খেয়ে নিচ্ছি। আমার বরের কিন্তু ফেভারিট খুব, তার জন্য এনেছে দেখো পকোড়া বানাবে বলে, তার আগেই কিন্তু আমি খেয়ে
একটু বিট নুনটা কম আছে, বিট নুনটা দিলে হেভি হবে।
মুখ পুড়ে গেল আমার গরম গরম খেতে গিয়ে।
নিচ্ছি আমার বরের। হঠাৎ করে কিন্তু সন্ধেবেলা দেখো আমার মেয়ে, ছোটো মেয়েকে পড়তে দিয়ে তারপরে দেখো বাড়িতে হঠাৎ করে ফুচকা এনেছে, আমাকে না বলেই সারপ্রাইজ দিয়েছে। তো দেখো আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি, কারণ অনেক দিন ধরে আমি ফুচকা খাইনি, কেন দাঁতে ব্যথার জন্য। তো আমার এখনও দাঁতে ব্যথা আছে, তো যেহেতু নিয়ে চলে এসছে ফুচকা কি আর ছাড়া যায়।
মেয়ে তো
প্রথমেই ভাগাভাগি করে নিল। তো আমার হচ্ছে 8টা, মেয়ের 8টা, তো 8টা 8টা করে ভাগে পড়েছে। তো দেখো আমি কিন্তু ফুচকার মাঝে মাঝে জল পছন্দ করি না, শুকনোটা বেশি পছন্দ করি। তার জন্য দেখো শুকনোটা আমি এই আগে দেখো ভেঙে ভেঙে খাচ্ছি আমার লুচির মতন। আমার শুকনো ফুচকা খুবই ভালো লাগে, মানে কোনো বিয়েবাড়িতে গেলে না আমি জল খাই না, আলু খাই না, শুধু শুকনো ফুচকাটাই খাই, আমার দারুণ লাগে, দারুণ। তো এখানে পাশেই একটা বিয়েবাড়িতে ছিল, আমি গিয়ে তো অনেকগুলো ফুচকা খেয়েছি, শুকনো ফুচকা। তো আমাকে বলছিল যে তুমি কেন শুকনো ফুচকা খাচ্ছ? আমার মেয়েও বলছিল আমার শুকনো ফুচকাটাই খুব ভালো লাগে। তো আজকে সারপ্রাইজটা খুব ভালোই হলো।
আর
বন্ধুরা দিনের বেলা এত গরম আর রাতের বেলা এত ঠান্ডা পড়ে, হঠাৎ করে জানি না কেন এরকম হচ্ছে ওয়েদারটা। এই ওয়েদারের জন্য কিন্তু মানুষের হেভি শরীর খারাপ হয় তাতে। তো কি আর করা যাবে এই ওয়েদারে। তো দেখো আজকে সরস্বতী পুজো, দেখতে পাচ্ছ আমাদের এখানে কি হয়েছে। আর এখানে দেখো বাড়ির সামনেই কি সুন্দর যে প্যান্ডেলে যে পুজো, সরস্বতী ঠাকুরের পুজো। তো দিনের বেলা তো আমি আসতে পারিনি, ঘরে প্রচণ্ড পরিমাণে কাজ থাকে, মানে আমি কোনো অনুষ্ঠান থাকলে না সকালবেলাটা আমি একদমই সেখানে যেতে পারি না, কারণ বাড়িতে রান্না বান্না থাকে আর প্রচণ্ড পরিমাণে কাজও থাকে, কেউ একটা কাজে হাত দেয় না, সমস্ত কাজ আমাকে করতে হয়, তার জন্য আসতেও পারি না।
তাই
সমস্ত কাজ টাজ করে দেখো এই যে চাদর গায়ে দিয়ে আমি চলে এসেছি মা ঠাকুরের কাছে, সরস্বতী মায়ের কাছে। তো সরস্বতী মাকে তো মানে কি বলবো দেখাই হয়নি, তো এই যে দেখছি। আর আজকে সন্ধ্যেবেলা দেখো ওই যে কফি করেছি, তো হঠাৎ করে কফি খেতে খুবই ইচ্ছা করলো। আর আমার বর তো মানে সে সরস্বতী পুজোর আগের দিন রাতের বেলা প্যান্ডেল করে মানে ঘুমাতে পারিনি, তো দেখো দিন রাত শুধু ঘুমিয়েই যাচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা তো লাগবে।
তো আমাকে বললো কফি করে দে, তো এই দেখো কফি করে দিলাম, কফি বানিয়ে দিলাম।
আর তোমার ভয়েসই দিতে পারো না, কখন ভয়েস দেবো জানি না।
তোমাদের আমি দেখাচ্ছি আমি কফি কিভাবে বানাই। এখানে দেখো যে দুধটাই যে জাল দিয়ে দিয়েছি, ভালো করে ফুটাবো দুধটা, ঠিক আছে। তারপরে আমি কফিটা প্রথমে চিনি দিয়ে দিয়েছি, চিনির পর তারপর কফি দেবো।
বিস্কুটগুলো কি পোড়াবো?
আর এখন দেখো আজকে মেরি বিস্কুটগুলো নিয়ে এসেছে, দেখো পোড়া পোড়া মেরি বিস্কুট। তো আমার বরের আবার পোড়া পোড়া মেরি বিস্কুট খুব পছন্দ, তো বর যেহেতু খায় সেহেতু বর তো ওরকমই নিয়ে আসবে, তো আমাদেরও বাধ্য হয়ে যে পোড়া পোড়া মেরি বিস্কুট খেতে হয়।
বেশ ভালো পোড়া পোড়া।
তো ভালোই কুড়মুড়ে কুড়মুড়ে বেশ ভালোই মেরি বিস্কুটগুলো। আর এখানে দেখো গয়াজোলায় হচ্ছে, তো গয়াজোলায় দেখো সবাই সেজে গুজে চলে এসছে।
খেতে।
দেখো হিজড়া সেজেছে, এ তো ফার্স্ট হয়েছে। তো দেখো কত রকম কত কিছু সেজেছে, দেখো এ বাসনওয়ালা হয়েছে, একজন হয়েছে নাপিত, দেখো চুল কাটছে, যে গোঁফ কাটছে, দাড়ি কাটছে, গোঁফ কাটছে, মানে প্রচণ্ড মজার একটা জিনিস। এই জিনিসটা আমার খুবই মজা লাগে, সবারই মজা লাগে, খুব ভালো লাগছে দেখতে। তোমরাও দেখো, আমি তার জন্য ভিডিও করেছি। দেখো কত সুন্দর, দেখো দাড়ি গোঁফ কাটছে দুজনেই কিন্তু মেয়ে।
আর
কিন্তু সরস্বতী পুজোর ওয়েদারটাও খুব সুন্দর থাকে। দেখো দিনের বেলা দেখো কত সুন্দর ওয়েদার। আর এটা কিন্তু যদি বর্ষা হতো, বর্ষাকাল হলে কিন্তু এরকম মজা হতো না। সরস্বতী পুজোর সব জায়গায় কিন্তু সবাই খুব মজা করে সরস্বতী পুজোর সময়। কিন্তু একটাই প্রবলেম যে আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা, পড়াটা হচ্ছে না, এটাতে একটু প্রবলেম আমার, একটু না অনেক বড়ই প্রবলেম। আর এখানে দেখো সবাই ভিডিও বানাচ্ছে। আর ওই দেখো দাদু সেজেছে একজন, একজন মডেল সেজেছে। শুধু আমার মেয়ে দুটোই কিছু সাজেনি। তো আমার বড় মেয়ের তো পরীক্ষা, যেহেতু মাধ্যমিক পরীক্ষা। আর দেখো ইঁদুর সাজছে, তো ইঁদুর যাচ্ছে, ইঁদুর সেজেছে, নিচে দেখো বস্তা দিয়ে ইঁদুর সেজেছে, তোমরা যদি দেখতে পাও তো দেখো। দেখো আর এই যে বাউল সেজেছে, তো আমার মেয়েরা এদের দেখে বলছে মা পরের বছরে আমরাও সাজবো। হ্যাঁ, তো পরের বছর সাজবে, কিন্তু ওই যে ফোনে অনেক সময় দেখবে গয়াঝুলায় কিন্তু দেখা যায়, রূপায়ণ সার্চ করলে কিন্তু দেখা যায় কে কী রকম সাজবে, তো দেখে করলে বেশি একটা ভালোই হয়।
হাঁড়ি ফাটানো হচ্ছে এখানে, দেখো হাঁড়ি ফাটানো, হাঁড়ি রয়েছে।
আর এখানে দেখো খেলা শুরু তো হয়েই গেছে, হ্যাঁ, আর অনেক রকমেরই খেলা হয়, তো অনেকগুলোই খেলা হয়।
আর এখানে দুজন আছে।
তো এখানে যে হাঁড়ি ফাটাবে, এবার হাঁড়ি ফাটানো হবে, কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে, মানে খেলাটা একটু দেরি হয়ে গেছে, দেরি করেই খেলাটা শুরু হয়েছে।
এই এখন চোখ চোখ বাঁধা হচ্ছে, হাঁড়ি ফাটানো হবে।
আর আজকে দেখো মানে পরের দিন সকালবেলার কথা বলছি, পরের দিন সকালে সরস্বতী পুজোর পরের দিনে দেখো সকালে এই যে জঙ্গল পরিষ্কার করছে। তো হঠাৎ করে কারেন্টটা চলে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে করছে, আর কারেন্ট না থাকলে কিন্তু আমাদের জলও থাকে না। তো আজকে দেখো জল ছিল না বলে যে বাইরে একটু একটু জল পড়ছে, তো বাইরে চলে এলাম। জঙ্গল দেখে তো আমার হাত চুলকাচ্ছে যে কখন আমি জঙ্গল পরিষ্কার করব। তো আমার বড় দেখো লেগে পড়েছে জঙ্গল পরিষ্কার করতে। আর পাশেই ছিল দেখো থানকুনি গাছের পাতা, থানকুনি পাতা দেখো, থানকুনি পাতা বাটা খেতে এত ভালো, আর শুধু শুধু তো একদম ওষুধের কাজ করে, সবাই জানো যে থানকুনি পাতা কিন্তু আমাদের ওষুধের কাজ করে।
হ্যাঁ, দে তোল তোল, এগুলো তোল, থানকুনি পাতা তোল,
খালি পেটে কিন্তু থানকুনি পাতা মধু দিয়ে খেলে পেট পুরো পরিষ্কার হয়ে যায় সকালবেলা, এটা খাওয়া খুবই ভালো।
তোল।
কিন্তু আমরা খাবো বাটা, তো বাটা অনেক বছর
থানকুনি পাতা বাটা খাবো।
পাতা খেতে গেলে কত লাগে জানিস?
খাইনি, ধনে পাতা বাটা খেয়েছি কিন্তু থানকুনি পাতা বাটা খাওয়া হয়নি,
হ্যাঁ, অনেক সব হয়ে যাবে,
এখানে অনেক গাছ আছে।
কারণ অনেক দাম থানকুনি পাতা বাটা।
অনেক আছে।
আর এখানে দেখো অলরেডি দেখো আমার থানকুনি পাতা বাটা হয়ে গেছে, এই দেখো ও হেভি খাবো এবার থানকুনি পাতা বাটা।
দেখো ফ্রেন্ড, আমাদের এই যে ঘরের সামনে এই যে থানকুনি পাতা হয়েছিল, থানকুনি পাতা বাটা আজকে করেছি, থানকুনি পাতা বাটা। আর এইখানে দেখো, সর না, আর এখানে দেখো আজকে কত পদ রান্না হয়েছে সরস্বতী পুজোর পরের দিন।
আর এখানে দেখো কি কি রান্না করেছি সব দেখাচ্ছি তোমাদেরকে। আজকে দেখো ব্রকলি রান্না করেছি, ব্রকলি আর এই যে পালং শাক, মাছ, এগুলো সব রান্না করেছি আজকে।
আর এই যে বাটা বুটা এবার
তো আজকে ভালোই খাওয়াটা হবে। আর সব থেকে বড় কথা যে রান্না করে সে কিন্তু খেতে পারে না, মানে নিজের হাতে রান্না কিন্তু তার ভালো লাগে না। আর এখানে দেখো সব সাজানো রয়েছে, এবার আমরা খেতে বসবো। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর আজকে রান্না করেছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ।
এই দাঁড়া দাঁড়া, ভিডিও করছিস কেন?
তো চলো ফ্রেন্ড, নিজেদের খেয়াল রেখো, টাটা।
ভিডিও করে দিচ্ছে না। কাট কাট কাট।